আমরা তিনটি জিনিস একসাথে চাই: গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং এর সাথে নির্বাচন। আমি সরকারকে বলবো, আগামী ডিসেম্বরকে লক্ষ্য রেখে আপনারা একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। এই যে দেশে এই মুহূর্তে রাষ্ট্র এতটা অনিয়ন্ত্রিত, রাষ্ট্র এতটা অনিয়ন্ত্রিত, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব। আমি ঝিনাইদহ জেলার বিভিন্ন জায়গায় যখন যাই, মানুষ বলে, ভাই এত আন্দোলন করলেন, চাঁদাবাজি, দখলদারিত্ব তো বন্ধ করতে পারলেন না। হাট দখল, বাজার দখল, ঘাট দখল, ঘের দখল, কোনো দখলই এখনো পর্যন্ত বন্ধ হয়নি। যারাই দখল করছে এরা কেউ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়নি, এরা কেউ রাজপথে ছিল না। আজকে আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর যারা ত্যাগী কর্মীরা ছিল, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, তাদের উপরে ছুরি ঘুরিয়ে একদল এখন নতুন ভাবে ওই আওয়ামী লীগের যে জুলুম সেটি ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমাদের স্পষ্ট বার্তা, যারাই আওয়ামী লীগের জুলুম ফিরিয়ে আনতে চাইবে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে। সুতরাং যারা নেতা রাজনীতি করেন তাদেরকে বলবো, জনগণের কথা, জনগণের প্রত্যাশা, জনগণের আশা ভরসা সেটি নিয়ে ভাবেন। জনগণের বিরুদ্ধে গেলে আওয়ামী লীগ যেমনি ভাবে রাজনীতি করতে পারে নাই, আপনারাও জনগণের বিরুদ্ধে গিয়ে রাজনীতি করতে পারবেন না। সুতরাং সময় থাকতে ভালো হয়ে যান, জনগণের উপরে নিপীড়ন করা বন্ধ করেন। সর্বশেষ এই ঝিনাইদহ জেলা অনেকটা অবহেলিত। ঝিনাইদহের সদর হাসপাতাল এবং হরিণাকুণ্ডু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, এখানকার চিকিৎসা ব্যবস্থা খুবই নাজুক। পর্যাপ্ত চিকিৎসক নাই, নার্স নাই, ঔষধ নাই, ব্যবস্থাপনা নাই। এইভাবে ঝিনাইদহ জেলা চলতে পারবে না। ইনশাআল্লাহ যদি গণ অধিকার পরিষদ সুযোগ পায় তাহলে এই জেলাকে একটি আধুনিক জেলা হিসেবে তৈরি করা হবে, যেখানে চিকিৎসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। অসুস্থ হলে ট্রিটমেন্ট নেওয়ার জন্য ঢাকায় যাওয়া লাগবে না। একটি ঝিনাইদহ জেলাতে একটি আধুনিক হাসপাতাল বিনির্মাণ করা হবে ইনশাআল্লাহ। আমাদের দীর্ঘদিনের সমস্যা, আমরা অনেকবার বলেছি, আমাদের দরকার রেল লাইন। ইতিমধ্যে একটি আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, তারা দাবি জানিয়েছে মাগুরা থেকে কালীগঞ্জ এবং ঝিনাইদহ থেকে কুষ্টিয়া পর্যন্ত রেল লাইন। আমি তাদের দাবির সাথে সংহতি প্রকাশ করছি।